শেষ অভিনয় কোন ছবিতে করছে এখন আমার মনে পড়ছে না।
আমি যদি ভুল না হয় আপনার তেরো সালে একটা নাটক করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ না না তেরো সালে কি আমি আমার ঠিক মনে নেই।
অভিনেত্রী অঞ্জনা নিয়ে শুনতে চাই।
অঞ্জনা অভিনেত্রী সুপার অভিনেত্রী, না হলে তো সে পুরস্কার পেত না। কে করছে আপনি আমাকে বলেন তো? এখানে কে এগিয়ে আসছে, কে এখানে মানে চলচ্চিত্রকে ধরে নিয়ে আগে বাড়ার জন্য কে চেষ্টা করছে? এই অভিযোগটা সকলের কাছে করছে, আপনাদের কাছেও করছি, সরকারের কাছে করছি, চলচ্চিত্রের মানুষের কাছে করছি, সকলের কাছে করছি। কারণ হলো গিয়ে যে একটা জিনিসকে ধরে রাখার জন্য প্রথমে হলো গিয়ে আপনার বোধ থাকতে হবে, আপনার মধ্যে চেতনা থাকতে হবে যে আপনার সেই শিল্প সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার চেতনা আপনার মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে সেইভাবে আপনারা কাজ করতেন। কিন্তু আমরা কিন্তু কেউ কিন্তু আমাদের সেই চেতনাকে আমরা ধরে রাখি না। চলচ্চিত্র কোথায় আছে আপনি আমাকে বলেন তো, আছেটা কোথায়? তো থাকার জন্য যে ব্যবস্থা, এগুলোকে আমরা বলি না। আপনি আমাকে বলেন, আমি তো এরকমও প্ল্যান দিয়েছি, আমি তো এই যে এই মানে আমার ভিডিওগুলোর মধ্যে আমি বলছি যে আপনি কমার্শিয়াল ছবিকে প্যাট্রোনাইজ করেন, প্যাট্রোনাইজ করলে পরে আপনার গিয়ে শিল্পীদেরকে রক্ষা করতে পারবেন, আদারওয়াইজ আপনি কি করে রক্ষা করবেন?
স্যার, আহ, আমরা একটা অভিযোগ শুনতেছি আর কি যে উনি আসলে আহ, সঠিক সময়ে হাসপাতালে ওনাকে নেওয়া হয় নাই।
সেই ক্ষেত্রে
এটা আমি জানি না, আমি বলতে পারবো এটা বলতে পারবো।
এটা।
চলচ্চিত্র থেকে কি বলে যাব আসলে আমি এটা আমি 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 বলে যাওয়ার মতো আর কিচ্ছু আমি দেখি না।
হায়াত লজ।
তার কারণ হলো গিয়ে যে ওই যে বোধোদয়ের কথাটা বললাম, চলচ্চিত্রের মানুষগুলোর বোধোদয় হতে হবে, তাদের চিন্তা করতে হবে যে নেতৃত্বের জায়গাগুলোর মধ্যে আসলে তাদেরকে নিয়ে এসে তাদের পিছনে দাঁড়াতে হবে।
ইলিয়াস ভাই, আপনিও তো শিল্পী সমিতির নেতৃত্বে ছিলেন, সেক্ষেত্রে
এটাই হলো আমার ছিলাম, কিন্তু আমি আমি আপনারা জানেন যে আমি আমাকে আনা হয়েছিল এবং পরবর্তী সময় আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমার চেষ্টার সঙ্গে কেউ সম্পৃক্ত ছিল না। এর জন্যই আমি এই কথাটা বললাম। এইটা তো আমি বলতে পারবো না, এটা যারা আছে তারা না, তারা তারা করবে, তারা করবে, তারা প্রজন্ম করবে কি করবে না এটা এটা আমি তো বলতে পারবো, সেটা আমি বলতে পারবো।
বা আপনার অনুসারী, আপনার যারা জুনিয়র আছে বা পরবর্তী প্রজন্ম যারা আছে,
এই প্রজন্ম কিভাবে দেখবে আমাকে, কিভাবে দেখবে এ দেশ আমাকে কিভাবে দেখবে, এটা তো দেশের উপরে নির্ভর করে, প্রজন্মের উপরে নির্ভর করে, ঠিক না? কারণ আমি দেখছি আর কি যে সকল জায়গায় কিন্তু মানে অবক্ষয়, এই অবক্ষয় যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত শিল্পীদের মূল্যায়ন, অন্যদের মূল্যায়ন, সম্মানিত মানুষের মূল্যায়নকে আপনারা করতে পারবেন না।
ভাই আমার একটা শেষ প্রশ্ন, পরিণীতা পরিণীতা ছবিতে যেটার জন্য অঞ্জনা আপা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, এটা আপনি ছিলেন, তো এক কথায় আসলে অভিনেত্রী অঞ্জনার অভিনেত্রী অঞ্জনা নিয়ে শুনতে চাই।
অঞ্জনা অভিনেত্রী সুপার অভিনেত্রী, না হলে তো সে পুরস্কার পেত না। হ্যাঁ, এবং এটি একটা মানে এমন একটা মানে গল্প, টেস্টেড একটা চরিত্র, মানুষ জানে, পরে পড়েছে, এটা করেছে, সেটা করেছে, পরিণীতা, শরৎচন্দ্রের পরিণীতা, ঘরে ঘরে বাংলার মানুষরা এটা কিন্তু এই ক্যারেক্টারটা কিন্তু জানে। তো সেই ক্যারেক্টারটা যদি ঠিক মতো না করতে পারতো তাহলে তো সে পুরস্কার পেতে পারতো না। এটাই হলো গিয়ে বড়।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস জানতে চাই, একটু স্মৃতিচারণ করবেন যে অঞ্জনা আপুর সাথে আপনার কোন ছবিতে আহ, শেষ অভিনয় করেছেন এবং কি কথা হয়েছিল লাস্ট?
শেষ অভিনয় কোন ছবিতে করছে এখন আমার মনে পড়ছে না।
আমি যদি ভুল না হয় আপনার তেরো সালে একটা নাটক করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ না না তেরো সালে কি আমি আমার ঠিক মনে নেই, আমি বলতে পারবো না।
লাস্ট নির্বাচনেও তো আপনারা একসাথে ছিলেন শিল্পী সমিতি।
হুম হ্যাঁ, না, নির্বাচনে শিল্পী সমিতি আমার সঙ্গে ছিল না, কিন্তু এটার জন্য সে লজ্জা পেত। আমি এইটা বলতে পারি যে অন্যান্য শিল্পীরা কেউ লজ্জা পায় না, কিন্তু অঞ্জনা, হ্যাঁ, অঞ্জনার মধ্যে অনুশোচনাটা ছিল যে সে আমার সঙ্গে থাকতে পারে নাই বলে সে অনুশোচনা।
মানে অনুশোচনা।
Thank you, thank you, thank you.
Thank you. Thank you.